আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর ম্যাথ টিউটোরিয়াল আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে উনিশ এবং বিশ। ওকে, তো উনিশ নম্বর বলা আছে এখানে যে চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখতে বলছে। ওকে, সো এখন একটা বিষয় হচ্ছে কি, আমাদের বর্গমূল নির্ণয়ের কিন্তু অনেকগুলো ওয়ে ছিল। যারা আমার প্রিভিয়াস ক্লাসগুলো দেখেছেন তারা অবশ্যই এই বিষয়গুলো জানেন, আর যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন, তাহলে ভালো হবে। এখন আমাদের ক নম্বর করবো এখানে বারো, বারো এর বর্গমূল। ওকে, উনিশ নম্বর করবো, উনিশের ক। তো উনিশের ক নম্বরটা আমরা এখানে লিখবো ওয়ান নাইন ক নম্বর। ওকে, বারো এর বর্গমূল লিখবেন যেখানে, এটা কি বাংলা আছে না ইংলিশ? ইংলিশ আছে। বারো এর বর্গমূল এটা কত হচ্ছে? রুট আবার কিন্তু বারো, রুট আবার বারো। ওকে, এটা এটার জন্য ওয়ে কি আমরা এখানে বারো লিখবো এখানে, এবং দুইটা করে একটা জোড়া নেবো। তো আমি এখানে দেখতেছি বারো বারোই একটাই জোড়া এখানে হচ্ছে। ওকে, একটা এখানে সে জোড়া তৈরি করতেছে এখানে। আচ্ছা, এরপরে আমাদের এখানে পরের করণীয় যেটা হবে, এখানে আমরা এখানে এমন একটা সংখ্যা নেব যে সংখ্যাটাকে বর্গ করলে বারো থেকে ছোট বা সমান হয়। তো আমরা এখানে যদি তিন নেই, তিনের বর্গ মানে নয়, তার মানে এর থেকে কিন্তু আমরা ছোট মান নিতে পারবো না। ক্লিয়ার ব্যাপারটা? তো এটা বিয়োগ করলে কত হবে এখানে? আহ তিন হবে এখানে। ক্লিয়ার? আর আরেকটা বিষয় হচ্ছে কি, এর বারোর পর কিন্তু এখানে এরকম চাইলে কিন্তু দুটো শূন্য নিতে পারতেন আপনি, এখানে চাইলে নিতে পারতেন, মানে এই লেখাটাকে আপনি চাইলে এখানে দুটো দুটো করে শূন্য নিয়ে এভাবে লিখতে পারতেন। যেহেতু আমাদের চার দশমিক পর্যন্ত লিখতে বলছে, তার মানে কি চারটা জোড়া মান বানাতে হবে এখানে, চারটা জিরো শূন্য নিতে হবে এখানে। ক্লিয়ার? তো আপনি চাইলে এখানে এই মানটা এভাবে করে দিতে পারেন, তাহলে আরো বেটার হবে। আমি এখানে দুটো শূন্য নিলাম, আবার দুটা, আবার দুটা, আবার দুটা, নেওয়া তো হবে। আমি কেন নিলাম এটা? কারণ আমাদের এখানে চারটা জোড়া করতে বলছে, তার মানে এখানে চারটা জোড়া এখানে শূন্য নেবো চার দশমিক পর্যন্ত, তার মানে এখানে এটা তিন দিয়ে নিলাম। তো এটা বিয়োগ করে পেলাম, এবং এই দুটো জোড়া আমাদের এখানে সামনে নাম এসলো এখানে। ওকে, এবার জোড়া করে যে একটা জোড়া, দুটা জোড়া, তিনটা, চারটা জোড়া এখানে করলাম। এখন আমাদের তিনের যে ডাবল, এই মানটা আমাদের এখানে এই জায়গাতে আসবে। তিনের ডাবল কত এখানে? ছয়। এখন এই এই জায়গাতে এমন একটা মান দ্বারা গুণ করতে হবে যাতে করে এখানে ওই মানটা ওটা দ্বারাই গুণ করলে কত হয় এখানে, এ তিনশো থেকে ছোট হয় এখানে। তো আমি এখানে যে চার নেই চৌষট্টি, এই চৌষট্টিকে আমি যে চার দ্বারা গুণ করি এখানে দেখবেন চার চারে ষোলো, ছয়, হাত থেকে এক, চব্বিশ, পঁচিশ হবে এখানে, মানে দুইশো ছাপ্পান্ন হবে। এর থেকে বড় মান নিলে কিন্তু মানটা কিন্তু হবে না। ক্লিয়ার ব্যাপারটা? এটা যদি আপনি বিয়োগ করেন দেখবেন যে আপনি এখানে চুয়াল্লিশ পাচ্ছেন, আর আমাদের এই দুটো জোড়া আমাদের এখানে নামলো। আর এটা কিন্তু দশমিক যেহেতু আছে দশমিক দিলাম এখানে, আর এখানে চার তো দিলাম এখানে, এই চৌত্রিশ। হ্যাঁ, এই চৌত্রিশ এটাকে ডাবল কত এখানে? আটষট্টি, সিক্স এইট। এবার আমাদের এই ফাঁকা ঘরে এমন একটা মান বসাতে হবে এখানে যে মানটা ওই মানটাকে গুণ করলে কত হবে এখানে, মানটা আপনার হচ্ছে এই চুয়াল্লিশশো থেকে ছোট বা সমান হবে। তো আপনি এখানে যদি এটাকে ছয় নেন এখানে, তো দেখবেন যে ছয় আট ছয়, এটাকে ছয় দ্বারা গুণ করলে আপনি মানটা পাবেন এখানে four one one six. Okay, four one one six এখানে এই মানটা পাবেন।
I hope বুঝতে পারছেন, এখানে আমাদের ছয় যাবে, এখানে চার দশমিকের মতো দুই দশমিক মতো পেলাম এখানে। এখন আপনি এটা বিয়োগ করবেন, বিয়োগ করলে আপনি পাবেন এখানে কত, টু এইট ফোর, এবং আমাদের এই যে এই দুটো শূন্য আমাদের বসাবো এখানে। ওকে, এবার আমাদের এখানে এই যে তিনশো ছেচল্লিশ যে মানটা আছে এটার হচ্ছে ডাবল হবে কত, ছয় ছয়শো বিরানব্বই। এখানে এই ফাঁকা ঘরে আমাদের একটা মান বসবে এখানে, ক্লিয়ার? তো এখানে এমন একটা মান বসবে যেটাকে গুণ করলে যে থেকে ছোট বা সমান হয়। এখানে দেখবেন যে আপনি এখানে চার বসাবেন, চার বসানোর পর আপনি এখানে যখন গুণ করবেন, গুণ করলে দেখবেন যে আপনার এখানে টু সেভেন, হ্যাঁ two seven six nine six nine six এই মানটা পাবেন। এটা চার দিয়ে গুণ করলে পেলেন two seven six nine six, এটা বিয়োগ করলে দেখবেন যে সাতশো চার পাবেন, আর দুটো শূন্য না পাবেন এখানে। এটার হচ্ছে ডাবল এবার করতে হবে এখানে, এটা ডাবল করলে কত হবে এখানে সিক্স নাইন টু এইট হবে এখানে। ওকে, এই মানটা হবে জাস্ট এটা ডাবল। আর এখানে আমাদের এমন একটা মান বসবে যাতে যে মানটা আমাদের কি হয় বলতে কারণ আমাদের এটা দ্বারা গুণ করলে কি হয় এর থেকে ছোট বা সমান হয়। তার মানে এবার আপনি যে এক দ্বারা গুণ করেন, এক দিয়ে গুণ করলে কিন্তু হয়ে যাচ্ছে, কারণ এর বেশি লাগছে না। তাহলে আমাদের এই মানটাই বসাবেন এখানে six nine two eight one, এটা বিয়োগ করে দেখবেন যে ওয়ান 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 নাইন পাবেন। তো এরপরে কিন্তু আর দেওয়ার দরকার নেই। তো আমরা এটাকে এভাবে র্যান্ডম যাবেই কিন্তু, যেহেতু তার চার দশমিক স্থান পর্যন্ত বলছে, তো চার দশমিক স্থান বের করলাম এখানে এই মানটা যে থ্রি পয়েন্ট, লিখবেন যে নির্ণীয় চার দশমিক স্থান পর্যন্ত যে মানটা এখানে আছে লিখবেন যে আপনার নির্ণীয় চার দশমিক হ্যাঁ স্থান পর্যন্ত বর্গমূল, পর্যন্ত বর্গমূল কত এখানে three point four six four one. Okay, এটা আমাদের চার দশমিক পর্যন্ত নিলাম, এবং আমাদের তিন দশমিক স্থান আসন্ন মান পর্যন্ত যেটা পাবো এখানে লিখবেন যে এবং তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, হ্যাঁ পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান কত হবে এখানে three point four six four হবে এখানে। কারণ কি দেখুন আমাদের এটা যে পাঁচ তাহলে আমাদের কিন্তু এটা ছয় মানে এক বাড়তো কিন্তু, কারণ বাড়ার কোনো সুযোগ নেই এখানে। ক্লিয়ার ব্যাপারটা? I think আমরা এটা বুঝতে পেরেছি এখানে, এটা আসলে খুবই মানে খুব বেশি ক্রিটিক্যাল কিছু না, সিম্পল বিষয় আদি। ওকে, আচ্ছা, তো এরপরে আমাদের এখানে আছে যে আপনার এখানে শূন্য পয়েন্ট টু ফাইভ এই মানটা আমাদের এখানে আছে। তো এটাকে আমরা এখন করব, এর কিন্তু পৌনঃপুনিক আছে, এটা হচ্ছে খ নম্বর মান, তাই না? তো আমরা লিখবো যে শূন্য পয়েন্ট টু ফাইভ এর পৌনঃপুনিক এর উপর বর্গমূল, তার মানে এখানে হবে এর বর্গমূল।
বর্গমূল কত হবে এখানে শূন্য পয়েন্ট টু ফাইভ। তো এখন এইটা আপনি হচ্ছে শূন্য পয়েন্ট টু ফাইভ মানে আমরা কি লিখতে পারি বলুন তো এখানে আমাদের, তো এটাকে কিন্তু লেখা যাবে, যেহেতু আমাদের পৌনঃপুনিক কথাটা আছে এখানে, তার মানে এটাকে একাধিকবার লেখা যাবে। তো লেখা যাবে এখানে শূন্য পয়েন্ট টু ফাইভ এর পৌনঃপুনিক মানে লেখা যাবে শূন্য point two five two five two five two five, এরকম কিন্তু মানটা আমাদের যাবে এখানে। ওকে, তো এখন লেখার সিস্টেমটা কি, আমরা এখানে টু ফাইভ কতগুলো লিখবো, এটা আমরা চার জোড়া লিখবো। চার জোড়া কেন লিখবো, কারণ হচ্ছে আমাদের চার জোড়া নিলে আমাদের কি দশমিকের পর চারটে ঘর পর্যন্ত আসবে এখানে। তো আমরা লিখবো যে শূন্য point two five two five two five এবং টু ফাইভ, এইভাবে আমরা করবো কি এখানে চারটা জোড়া দিয়ে নেবো, এই যে একটা জোড়া, দুটা জোড়া, তিনটা, চারটা, এবং আমাদের এখানে একটা জোড়া আছে, এটা শূন্য নিয়ে একটা জোড়া আছে। I hope আমরা বুঝতে পারছি এখানে। এবার শূন্যকে কিন্তু যাচ্ছে না, তাহলে শূন্য নিলাম এখানে, তাহলে বিয়োগ করলে এই পঁচিশটা নামবে এখানে। হ্যাঁ, কত লাগবে এখানে টোয়েন্টি ফাইভ নামবে। মানে আমরা <clears throat> এখন এই পঁচিশটা এখানে নামালাম, ক্লিয়ার ব্যাপারটা? তো আমি এখানে যে পাঁচ নেই, পাঁচ নিলে কিন্তু আমাদের টোয়েন্টি ফাইভ নামবে এখানে, এটা শূন্য নামতেছে। আর আমাদের এখানে এই পাঁচের ডাবল, এটা পয়েন্ট কিন্তু, হ্যাঁ পাঁচের ডাবল দশ না এখানে, তো দশটা আমরা এখানে নেব। এবার দেখুন তো আমাদের বিয়োগ করলে কত, এখানে এই পঁচিশটাকে নামান, এখন এখানে টোয়েন্টি ফাইভ নামান। তো এখানে এমন কোনো সংখ্যা নিয়ে যে সংখ্যাটাকে গুণ করলে আমাদের পঁচিশের থেকে ছোট হবে না, এখানে কিন্তু শূন্যই একমাত্র ছোট সংখ্যা যেটাকে আমরা এখানে গুণ করলে কি পাবো, শূন্যই পাবো এখানে, যেটা আমাদের এখানে বিয়োগ করে কত পাবো, পঁচিশ পাবো এখানে, এবং এই পঁচিশটা আমাদের এখানে নামবে, এখানে টোয়েন্টি ফাইভ নামবে। ক্লিয়ার ব্যাপারটা? I think এটা বুঝতে পারছেন এখানে। আর এখানে দেখুন এই পঞ্চাশের ডাবল কিন্তু এটা একশো কিন্তু এখানে বসবে। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। এখন এই যাতে একটু খেয়াল করুন, এবারও পঞ্চাশের ডাবল একশো বসবে এখানে, এটা আমাদের নিয়ে কোনো ঝামেলা নেই। এখন আমাদের এই যাতে একটা এমন একটা মান বসবে, তো এখানে কিন্তু আমাদের শূন্য পালাম, মানে এখানে তো এটা আমাদের এখানে এই শূন্যটা আমাদের এখানে বসালাম, তাই না, শূন্য দিয়ে তো বসালাম। যাজ্ঞা আমি কি কোনো ভাই কোন লাইনকে মিসিং করছি দেখুন তো, এই তো এইটা আমাদের এখানে পাঁচ, এই পাঁচের ডাবল দশ, হ্যাঁ তাহলে আমাদের তো এখানে এই যে এটা আমাদের পাঁচ হওয়ার কথা, এখানে এটা এটা দশ হওয়ার কথা, এটা একশো কেন দিলাম, এটা আমাদের একশো হবে, এটা আমাদের এখানে পাঁচের ডাবল দশ হবে এখানে, রাইট, এটা আমাদের দশ হবে, আর আমাদের এখানে কত একশো হলো এখানে। ওকে, এরপর আমাদের এখানে এই মানটা একটু দেখি আমরা, এটা কত দিয়ে যাবে, এটা তো আমাদের দিলাম, এটা দেওয়ার দরকার নেই কিছু আমাদের। এরপর আমাদের এখানে এখানে এমন একটা মান বসাবো যেটা দ্বারা গুণ করলে এতে ছোট বা সমান হয়। আমি যেখানে দুই নিই এখানে, তো দুই দিয়ে গুণ করলে কত হবে এখানে আপনার চার হবে, শূন্য হবে, শূন্য হবে, দুই হবে এখানে। তার মানে বিয়োগ যদি করেন এটা আপনি বিয়োগ করে পাবেন পাঁচশো একুশ পাবেন, আর আমাদের টোয়েন্টি ফাইভ একটা বসবে এখানে, ক্লিয়ার? আর এটা দুই নিলেন না, এই দুইটা এখানে দেন, আর এর ডাবলটা আপনি এখানে পাবেন এখানে, এই মানটা এখানে বলেন ওয়ান জিরো জিরো ফোর পাবেন এখানে, ক্লিয়ার?
এখন আপনি এখানে এমন একটা মান বসাবেন এখানে, যে মানটা এখানে গুণ করলে আমাদের এখানে হচ্ছে ছোট বা সমান হয় এখানে। তো আমি এখানে যে পাঁচ নেই, এখানে আমি পাঁচ নেব, তো পাঁচ দিয়ে এখানে গুণ করি, পাঁচ দিয়ে গুণ করলে দেখবেন যে five zero two two five পাবেন এখানে। অ্যাকচুয়ালি ম্যাথটা আমার আগে থেকে করা আছে, তো এই জন্য আমি এখানে জাস্ট বলে দিতে পারছি, কারণ গুণগুলো করা লাগতেছে না, আপনারা একটু করে দেখবেন। এরপরে বিয়োগ করে দেখবেন যে ওয়ান জিরো জিরো পাবেন এখানে। এখন একটা বিষয় হচ্ছে কি, আমরা চার ঘর পেয়ে গেছি, দেখুন আমাদের শূন্য point five zero two five কিন্তু পেয়ে গেছি, তার মানে আর পর এরপর আমাদের আর ক্যালকুলেশন করার দরকার নেই। তো লিখবেন যে এখানে ওই নির্ণীয় চারটে ঘর লিখবেন এখানে, হ্যাঁ লিখবেন যে অতএব নির্ণীয় চার দশমিক স্থান, হ্যাঁ চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল শূন্য পয়েন্ট কত পেলাম এখানে five two five, five two five এখানে, ওকে ওইখানে ফাইভ জিরো টু ফাইভ আছে, এটা জিরোটা এখানে বসবে। কারণ তিন দশমিক পর্যন্ত নেবেন তো তিন দশমিক, হ্যাঁ তিন দশমিক মান শূন্য পয়েন্ট ফাইভ জিরো টু এখানে, এটাই কিন্তু অ্যান্সার। এখানে টু হবে না থ্রি হবে, কারণ আমাদের এরপরে মানটা আমাদের ফার্স্ট পাঁচ মানে কি আমাদের মধ্যে এর থেকে এক মানটা বাড়বে এখানে, ক্লিয়ার? এই জন্য শূন্য পয়েন্ট ফাইভ জিরো থ্রি এখানে বসলো। যাক আমরা এখানে বুঝতে পেরেছি। এরপর আমাদের এখানে গ নম্বর ম্যাথটা যেটা আছে এখানে দেখুন একদম সিমিলার হইতে আমাদের করতে হবে এখানে গ নম্বর। তো গ নম্বর ম্যাথটা আমরা যে করি এখানে যেটা দেওয়া আছে এখানে যে আমাদের ওয়ান পয়েন্ট থ্রি ফোর এর বর্গমূল, তাই না, এর বর্গমূল one point three four, clear? তখন লিখবো যেখানে এই ওয়ান পয়েন্ট এই থ্রি ফোর এটাকে যে আমি লিখি তাহলে লেখা যাবে কি one point three four three four three four three four, এভাবে কিন্তু যাবে এখানে এটা। তো আমি চারটা কেন জোড়া লিখলাম, কারণ আমাদের এখানে দেখুন আমাদের ওই চারটা জোড়াই কিন্তু লেখা লাগবে, লেখা লাগবে এখানে one point three four three four three four three four, চার জোড়া লিখলাম। জোড়া করলে আমাদের এখানে এক জোড়া, এই দুই জোড়া, এই তিন জোড়া, চার জোড়া। এরপর আমাদের এখানে একটা শূন্য আছে, শূন্যের সাথে কোনো সমস্যা নেই। এবার এক দিয়ে যাবে, এক দিয়ে যে আমি করি তাহলে আমাদের এখানে একবার যাচ্ছে এখানে, এটা বিয়োগ করলে শূন্য হবে এখানে, হুম, আর চৌত্রিশটা এখানে নামবে এখানে, আর একের ডাবল করে দুই হবে। তো দুইকে এমন একটা মান দ্বারা এখানে গুণ করবো যাতে চৌত্রিশ ক্ষেত্রে ছোট যেন না যেন হতে পারে। তো আমি এখানে দশমিক দিলাম এখানে আমরা। তো এরপর আমরা এখানে করবো কি এক দেবো এখানে, এক দিলে আমাদের কিন্তু এই আপনার একুশকে একুশ হবে, মানে টোয়েন্টি ওয়ান পাবো এখানে। এটা যদি আমি বিয়োগ করি এখানে তিন পাবো, এখানে এক পাবো, মানে তেরো পাবো। আর আমাদের এরপর একটা চৌত্রিশ এখানে নামবে, চৌত্রিশ নামবে, এবং এখানে যে এগারো বাইশ হবে এখানে, ওকে।
এখানে এমন একটা মান দেবো যে পাঁচ দেই, পাঁচ দিয়ে দুশো পঁচিশকে যদি গুণ করি এখানে, তাহলে আমাদের হবে কি এখানে ওয়ান ওয়ান টু ফাইভ হবে এখানে। এটা যদি বিয়োগ করেন, এটা আপনি বিয়োগ করে দেখবেন যে আপনার এখানে টু জিরো নাইন পাবেন এখানে। ওকে, আর আমাদের একটা চৌত্রিশ নামবে এখানে। তারপর পাঁচটা দেবো, এই পাঁচটা এখানে দিলাম। এখন এর ডাবল, এই যে এই ওয়ান ওয়ান ফাইভ এর ডাবল কত হবে এখানে, পাঁচের ডাবল শূন্য, হাতে এক দুই, এই দুই নাকি এটাই না আমাদের এখানে এই পাঁচের মানে এটা যদি ডাবল করেন এখানে ওয়ান ওয়ান ফাইভ এর ডাবল যদি টু গুণ করেন শূন্য হবে এখানে, তিন হবে এখানে। ও আচ্ছা, তিন কেন হবে এখানে, হাতে এক আছে না, পাঁচ দশের শূন্য হাতে এক, হ্যাঁ তিন হবে, আর দুইকে দুই, দুশো তিরিশ হবে এখানে, সরি তিন হবে এখানে দুশো তিরিশ। ওকে, তো এবার আমাদের এমন একটা মান এখানে বসবে যাতে করে আমাদের মানটা এতে ছোট হয়। আমি যদি নয় দিয়ে যে গুণ করে দেখি এখানে কত দিয়ে, নয় দিয়ে, তাহলে দেখবেন এখানে এই মানটা আসবে এখানে two zero seven eight one, এটা হচ্ছে নয় দিয়ে গুণ করলাম। তো আমাদের তিন ঘর পর্যন্ত হলো, আমাদের আরো একটা ঘর লাগবে। তো এটা বিয়োগ করবেন এখানে, বিয়োগ করে আপনি এখানে যে মানটা পাবেন সেটা হচ্ছে আপনার এখানে ওয়ান ফাইভ, একটু বিয়োগটা করে দেখবেন এখানে, তারপরে থ্রি থ্রি ফোর, আর এরপরে আমাদের আরেকটা চৌত্রিশ এখানে আমরা নামাবো এখানে, ক্লিয়ার? তো ওর ডাবলটা এখানে বসাবেন, ওর ডাবলটা হবে কত এখানে two three zero nine, sorry zero, এটা আমাদের ডাবল তো ভুল হলো মনে হয়, আমি একটু জাস্ট এটা ডাবল করি এখানে, নাইনের আঠারো, আঠারো আট হবে এখানে, আট দিলাম হাত থেকে এক, হ্যাঁ তারপর এখানে হচ্ছে এক হবে এখানে, হাতে একটা থাকবে, আর এখানে আমাদের কত হবে এখানে, ও একটা শূন্য থাকবে তো এখানে মনে হয়। আমি কি ডাবল করতে কোনোভাবে কি মিসিং করছি, মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে কি এখানে? না, তো আমি তাহলে মানে একটা এখানে মিসিং করছি যে এটা এইখানে আমাদের এখানে ডাবল মানটা নিয়েছি এখানে, সরি। তো এই জন্য আমরা করবো কি, এটাকে একটু জাস্ট ইরেজ করব, করে আমরা এখানে কাজ করবো, সেটা হচ্ছে আমাদের লিখবো এখানে যে টু থ্রি ওয়ান এইট। দেখুন তো এখানে এমন কোনো মান আছে যেটা বসালে কিন্তু এটা হবে না, তার মানে এই জন্য আমাদের জিরো নিতে হবে এখানে। তো জিরো নিলে আমাদের কি জিরো হবে এখানে, এই মানটা আবার বসবে one five three three four এখানে হবে। আর জিরো যে আপনি নিলেন না এখানে, জিরোটা আপনাকে এখানে এই জন্য নিতে হবে এখানে, এই যাতে নয়ের পর জিরো নিতে হবে, জিরো বার গেলেন এখানে। হুম, এরপরে এর ডাবল আমাদের করতে হবে। এরপরে এটাকে যে ডাবল করেন, মানে এই মানটাকে যে ডাবল করেন, তো ডাবল করলে তো মানে চেঞ্জ হবে না কোনো কিছু, জাস্ট ওটাই বসবে, শুধু জিরো বসবে এখানে, two three one eight zero এখানে। এবার এমন একটা মান এখানে নেবো যাতে করে গুণ করার জন্য এর থেকে আর তেইশ এখানে বসালাম, চৌত্রিশ এখানে বসালাম। তো এখন আমি এখানে যে নয় নেই বা ছয় নেই, এখানে ছয় দিয়ে গুণ করে দেখবেন যে এই মানটা হচ্ছে আপনার one three nine zero eight three six, এটা বিয়োগ করলে আপনার এখানে one four two five nine eight এই মানটা পাবেন। আর এরপর আর দেওয়ার দরকার নেই, কারণ আমার চার ঘর পেয়ে গেছে এখানে, আর কয় দিন গেলে ছয় নিয়ে নিলেন। ওকে, এটা কিন্তু আমাদের যাবে, কিন্তু স্টেপে আরও যাবে এখানে চার দশমিক পর্যন্ত লিখতে হবে, চারটা দশমিক লিখবেন এখানে, লেখার পর আমাদের আর কিছু লাগবে না। ওকে, এই একই বিষয় দিয়ে আমরা এরপরে যে ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা আমরা নিজেরাই করবো। এটা এইচ ডাব্লিউ দিলাম, না পারলে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিন zero one seven nine triple seven nine two nine four এই নাম্বারে নক দেবেন, তাহলেই পাবেন। তো আমরা এটা অবশ্যই পারবো, ওই জোড়া নিয়ে করলে কিন্তু আমাদের হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আমাদের এখানে ঘ নম্বর মানে বিশ নাম্বার যে ম্যাথটা আছে এখানে, নিচের কোন সংখ্যাগুলো মূলদ এবং কোন সংখ্যাগুলো অমূলদ সেটা লিখতে বলছে। দেখুন আমাদের এই ক নম্বরটা হচ্ছে পৌনঃপুনিক, এখানে কিন্তু আছে পৌনঃপুনিক। তো পৌনঃপুনিক সংখ্যাগুলো আমরা জানি কি মূলদ হয় না, এগুলো হচ্ছে অমূলদ হয় এখানে, ক্লিয়ার? সরি অমূলদ হয় না, মূলদ হয় এখানে। তার মানে এখানে এই শূন্য পয়েন্ট ফোর যেটা আছে এখানে বিশের ক নম্বর, এই শূন্য পয়েন্ট যে আমাদের ফোর আছে না এখানে পৌনঃপুনিক, এটাকে লেখা যায় কি ফোর লেখা যাবে আর নিচে নাইন লেখা যাবে, ফোর বাই নাইন। তারপরে এটা একটা কি মূলদ সংখ্যা, তার অতএব শূন্য পয়েন্ট ফোর একটি মূলদ সংখ্যা। ওকে, তো এরপরে আপনি এখানে যেটা পাবেন এখানে যে আপনার রুট ওভার নাইন, এখানে দেখুন রুট ওভার নাইন হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, তার মানে এটা কি অমূলদ সংখ্যা নাকি মূলদ সংখ্যা? মূলদ সংখ্যা, কারণ পূর্ণবর্গ সংখ্যা আমাদের এগারো, রুট রুট এগারো, দেখুন আমাদের এটা পূর্ণবর্গ নয়, তো পূর্ণবর্গ না হলে মনে করবেন এটা হচ্ছে অমূলদ না, মূলদ, মানে অমূলদ সংখ্যা, মূলদ সংখ্যা হবে না। তাহলে এটা পূর্ণবর্গ নয় জন্য আমাদের কি হবে, এটা অমূলদ সংখ্যা এখানে হবে এখানে। ওকে, তারপর গ নম্বর হচ্ছে কি অমূলদ সংখ্যা, কারণ পূর্ণবর্গ সংখ্যা নয়। ঘ নম্বর হচ্ছে আমাদের রুট সিক্স বাই থ্রি এখানে আছে, তো রুট সিক্স বাই যে থ্রি আছে এখানে আমাদের, এই মানটা কিন্তু দেখুন আমাদের রুট সিক্স বাই থ্রি যে মানটা আছে এটা কিন্তু আমাদের এখানে পূর্ণবর্গ হবে না এখানে কখনো, কারণ আমি একটু জাস্ট একটু আপনি root three root six by three যে করি, এটা হচ্ছে ঘ নম্বর, একটু ভাঙা যে টু ইন্টু থ্রি যে করেন আর এর উপর যে রুট দেন এখানে যে তিন দেন, তো এইটাকে কি আমরা কি লিখতে পারি বলুন তো? আমাদের এখানে রুট টু বাই কিন্তু রুট থ্রি লেখা যাবে, বা এখানে আমরা এখানে রুট টু বাই থ্রি লেখা যাবে। টু বা থ্রি আমাদের কোনোটা কিন্তু পূর্ণবর্গ না, তার মানে এটা আমাদের কি অমূলদ হবে এখানে, কি হবে অমূলদ। হ্যাঁ, একটু লিখবেন এগুলো, মানে আমি নতুন করে লিখবেন আপনারা, আমি জাস্ট একটু হালকা করে টাচ করে দিচ্ছি। Root eight by root seven এটাও আমাদের অমূলদ সংখ্যা, কারণ আমাদের রুট এইটটাকে আপনি যে ভাঙান রুট ফোর ইন্টু টু পাবেন, তার মানে টু ইন্টু রুট টু পাবেন এখানে, টু ইন্টু রুট টু আর এখানে রুট সেভেন পাবেন। তো এটাকে কিন্তু এই যে রুট সেভেনটাকে আপনি কি করতে পারবেন না বলতে পূর্ণবর্গ সংখ্যায় কনভার্ট করতে পারবেন না। তো পূর্ণবর্গ সংখ্যায় কনভার্ট যদি না যদি করতে পারেন, তা রুট টু তো থেকে যাচ্ছে, তা রুট টু থেকে গেলে কি হচ্ছে বলুন তো আমাদের এখানে এটা মূলদ হচ্ছে না। তো সাতাশ এবং আটচল্লিশ যে মানটা আছে এখানে জাস্ট এটা একটু আমাদের খেয়াল করি। আমাদের এখানে এরপরে হচ্ছে আমাদের যে ম্যাথটা আছে ছ নম্বর টোয়েন্টি সেভেন, হ্যাঁ এর উপর রুট আছে এখানে এবং আমাদের এখানে আটচল্লিশের উপর রুট আছে, রুট আবার আটচল্লিশ। এই twenty seven three into nine লেখা যাবে এখানে, এই আটচল্লিশকে লেখা যাবে তিন ইন্টু ষোলো লেখা যাবে এখানে। ওকে, তো এর উপর রুট এর উপর রুট, আমরা কিন্তু অল ওভার রুট লিখতে পারবো এখানে three into nine three into ষোলো, এই তিন তিন কাটা যাবে এখানে। তো এই নয়ের রুট করলে কত কত হবে এখানে, এই তিন হবে এখানে, তিন তিরিকে নয় আর ষোলো মানে চার হবে, তার মানে তিন বাই চার মানে পি বাই কিউ করে লিখছি, তার মানে এটা মূলদ সংখ্যা, এটা হচ্ছে আমাদের মূলদ। ওকে, আচ্ছা নেক্সট যে আমাদের ম্যাথটা আছে দেখুন আমাদের এখানে ছ নম্বরটা, এটা কিন্তু মূলদ সংখ্যা হবে, কারণ আমাদের two by three three by seven আছে এখানে। ওকে, তো এই যে ছ নম্বর ম্যাথটা যে আপনি সলভ করেন এখানে ছ নম্বর two by three three by কত এখানে seven, two by three আর আর গুণগুলি কত সেভেন বাই থ্রি হবে এখানে, সাত দুগুণে চোদ্দো বাই নাইন, তো চোদ্দো by nine P by Q করে লিখলাম, তার মানে কত হচ্ছে এটা আমাদের মূলদ সংখ্যা হবে। ওকে, তো এরপর আমাদের এখানে আরেকটা আছে দেখুন আমাদের পৌনঃপুনিক এটা মান দেওয়া আছে এখানে, এটাও কিন্তু আমাদের মূলদ সংখ্যা, কারণ আমরা জানি প্রত্যেকটা পৌনঃপুনিক মান হচ্ছে আমাদেরকে মূলদ সংখ্যা। এটা আমার বর্গীয় জ number five point six three nine, এই সিক্সের উপর এবং নাইনের উপর পৌনঃপুনিক। তো এর লেখার সিস্টেম হচ্ছে আমাদের এখানে ফাইভ সিক্স থ্রি নাইন লিখতে হবে মাইনাস, এখানে দেখুন আমাদের এখানে এই পৌনঃপুনিক ছাড়া আমাদের জাস্ট একটা মান আছে পাঁচ, আর এখানে দশমিকের পৌনঃপুনিক তিনটা মান আছে, তিনটে নয় এখানে হবে। বিয়োগ করলে আমাদের five six three four by কত এখানে এক দুই তিন, তিনটে নয়, এটা কিন্তু আমাদের পি বাই কিউ আকারে লিখলেন, তার মানে এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। ক্লিয়ার? তারপর নেক্সট পর্বে দেখবো হচ্ছে আপনার এখানে একুশ বাইশ এই ম্যাথগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।